ভালোই সমস্যা হলো, একদিকে রাহেলা ম্যাডাম, অন্যদিকে ভিডিওতে যা দেখলাম তো বাদ দেওয়ার কোনো সুযোগই নেই। আহা, যা করার তাড়াতাড়ি করে, মেয়েটা বোর্ড সভাপতির কাছে গেলে তো ঝামেলা হয়ে যাবে, আর মিডিয়া তো বসেই আছে আমাদের ভুল ধরার জন্য।
ব্যাপার কি, এরা তো কিছুই বলছে না।
ওনারা হয়তো আম্মুর ক্ষমতাকে ভয় পাচ্ছে, তাই কি করবে বুঝতে পারছে না। কিন্তু আমি কি করব আমি সেটা খুব ভালো করেই জানি। ঠিক আছে স্যার, আপনারা যেহেতু আমার রেকর্ডটা নেবেনই না, তখন আমি গিয়ে রেকর্ডটা সভাপতিকে গিয়ে দেখাবো, আর আপনাদের এই অসহযোগিতার কথাও বলবো। চলো সাগর।
আমরা তদন্তের স্বার্থে আপনার রেকর্ড গ্রহণ করছি।
Thanks a lot.
তবে রেকর্ডটা রাহেলা ম্যাডামের বিপক্ষে গেলেও এখনই মনিকে নির্দোষ ঘোষণা দিতে পারছি না।
কেন? রেকর্ডে তো বলাই আছে মনিকে ফাঁসানো হয়েছে, মনি নেশা করেনি, ওকে ওষুধ খাইয়ে ডোপ টেস্টে পজিটিভ করা হয়েছে।
আমরা সবই বুঝি, কিন্তু মনির রক্তে যে নেশার উপাদান পাওয়া গেছে এটা তো মিথ্যা না।
মানে কি বলতে যাচ্ছেন আপনারা?
মানেটা তো খুবই সহজ। মনির ডোপ টেস্টে যার পজিটিভ হয়, কম বেশি যাই হোক, সেটার জন্য তো ওকে শাস্তি পেতেই হবে।
আর মিসেস রাহেলা, ওনার ব্যাপারে আপনারা?
আমরা রাহেলা ম্যাডামকে শাস্তির আওতায় আনবো ক্ষমতা অপব্যবহারের জন্য।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
শাস্তিটা কেমন হতে পারে জানতে পারি?
উনি যদি রেকর্ডের সদুত্তর না দিতে পারে তাহলে চাকরি চলে যাওয়ার সম্ভাবনাই বেশি।
সরি আম্মু, এছাড়া আমার আর কোনো উপায় ছিল না।
তুতুল, কি ভাবছো?
কিছু না। আচ্ছা স্যার, মনির শাস্তিটা হলেও আগের থেকে নিশ্চয়ই কমে যাবে।
তা কমবে, কিন্তু মনির শরীরে এখনো তো ড্রাগটা আছে, তাই সেটা কাটিয়ে ফিট হয়ে আসার আগ পর্যন্ত নিষেধাজ্ঞা থাকবে।
সেটা কতদিন হতে পারে?
সর্বোচ্চ 3 মাস।
বিশ্বকাপের আছে আর 5 মাস, তার মানে বিশ্বকাপের আগেই মনির শাস্তি শেষ হয়ে যাবে।
আর শাস্তি শেষ হয়ে যাওয়া মানেই তো মনি বিশ্বকাপে খেলতে পারবে। আমার কাজ শেষ, চলো সাগর।
এই দাঁড়ান, কিন্তু আমাদের কাজ এখনো শেষ হয়নি। রাহেলা ম্যাডামের আত্মপক্ষ সমর্থনের সময় আপনাদের অবশ্যই থাকতে হবে। আর আমি রাহেলা ম্যাডামকে ডেকে আনছি, ততক্ষণে আপনারা কোথাও যেতে পারবেন না।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।